তোমার কত বড় সাহস রে! এলা ঠ্যাংটা ভাঙি দেখাও।
মুই তোমার ঠ্যাং ভাঙার কথা কংনি, মুই তোমার মুরগির ঠ্যাং ভাঙার কথা কয়াং।
কি? তোমরা আমার মুরগির ঠ্যাং ভাঙিবেন? তোমার এত বড় আসপর্দা!
ইনা আবার আসপর্দার কি ছে? মুরগি গিলা যে আসি ফসল নষ্ট করে, সেটা তোমার খেয়াল নাই?
কিসের আবার খেয়াল থাকিবে? মুরগি জিনিস দেখে রাখা যায়, কুনা যাচ্ছে না যাচ্ছে?
দেখি রাখা যাবে না তে, বান্ধি তো রাখা যায়, যাতে মানুষের জমিত না আসে পড়ে।
হ্যাঁ, মুরগি আবার বান্ধি বান্ধি পোষা যায়?
বান্ধি পুষিবা পারবে না তে 50 বিঘা জমি কিনো, তারপর ছাড়ি দিলে মুরগিলা পুষো, আমার জমি যেন না আসে।
বাড়ি পাশে জমি থাকলে মুরগি আসবেই, আমার কিছু করার নাই।
কিছু করার নাই? আরেকবার মোর জমিত খালি তোমার মুরগি আসুক, তারপর দেখো তোমার মুরগি কি অবস্থা হয়।
আর তোর ফসললা খালি একবার বড় হোক, তারপর দেখ তোর ফসলের কি অবস্থা হয়।
আরে তুই কোন দেউনিয়া রে? তোর বউয়েক শাসন না করি মোর ফসল নষ্ট করার হুমকি দিস মোকে?
তুই আমার মুরগি মারার হুমকি দিবু, আর তোর ফসল নষ্ট করার হুমকি দিবা নাই আমরা?
তোমার অত্যাচারে মুই ভালোভাবে জমি চাষ করবা পারবা না।
আর তোর অত্যাচারে কি আমরা বাড়িটাত ভালোভাবে থাকবা পারবো নাই? আজকে বলে গরু পড়িয়া, কালকে বলে ছাগল পড়িয়া, আজকে বলে মুরগি পড়িয়া, সব সময় আসি আসি খালি চেঁচাবে।
আরে তুই কিরকম মরদ রে? ফসল চাষ করিয়া কত ঠেল আছে তুই জানিস নি? খাইস তো মাউগের কামাই, কি আর বুঝা পাবু?
এইবার তুই খালি মুরগি নিয়ে কেচাল করবা আসিস, তারপরে দেখ তোর কি অবস্থা হয়। এবার দেখ। শুনেক, লোকটো অনেক রাগিছে, এখন মুরগি গিলা বান্ধি তো।
হ্যাঁ, ওর জন্য মুই মুরগি বান্ধিম না? কে কি করে দেখুন তো।
হ্যাঁ, যদি বিষ দিয়ে দেয়, সব মুরগিলা মরি থাকবে, তখন বুঝে পাবো।
মোর মুরগি যদি ওই বিষ খিলাই মারে, মুই ওক বিষ খিলাই মারিম।
প্রতিদিন মুরগি গিলা জমিটাত আসি না ফসললা কি করিয়া। দেখুন তো, আজকাও পড়িয়া নাকি। এই লোকলা কত কুং কি যে মুরগিলা বান্ধি রাখো, বান্ধি রাখো, তো মোকে উল্টায় বকে। মনে হয় জমিটা মোক চাষ করবা দিবে না শান্তিতে। এই, আজকা মুরগি পড়িয়া। হ্যাঁ, মুরগিলার সাহসও কম নাই, তাও পালাইনি। হেই। কি করি দিল মোর ফসল খান? এতলা ডিমা পাড়িয়া মুরগি গিলা।
ওহো, হামার ডিমগুলা কেনে নিয়ে যাহান?
ডিমা আমরা কুড়াই পানো, হামার জমির থাকি পাই, তা তোমরা কে কর?
কইলে তো হবে না, হামার মুরগিগুলা ডিম পাড়িয়া, তাহলে ডিমগুলা হামার। দাও।
ডিম গিলা হামার ভিটাত পাড়িয়া, তার মধ্যে মুই পায়াং, চাইলে তো হবে না।
হামরা অত কিছু জানিনি, হামার মুরগির ডিম হামাক দাও।
তোমার মুরগির ডিম কোনো প্রমাণ ছে? আমরা কোনো ডিম টিম দিবা পারবা নাই।
আচ্ছা, তোমরাই কও তো, তোমার জমিত কার মুরগিগুলা আসে?
তোমার।
তাহলে ডিমগুলা কার মুরগি পাড়িয়া?
তোমার।
এবার কও, ডিমগুলা হামার কিনা?
তোমার নয়, তোমার মুরগির।
হ্যাঁ, উটোই তো, হামার মুরগিগুলার ডিম হামাক দাও।
তোমার ডিম কইলে হবা না, তোমাক আমরা এর আগে কয়ানো যে মুরগিগিলা বাঁধি রাখবেন, কিন্তু তোমরা বাঁধি রাখেনি। এখন হামার ফসল বাড়ি আসি না ডিম পাড়িয়া, ডিমগিলা তো মুই পায়াং, এখন আমাক যাবা দাও।
দিবা পারবে না মানে? ডিমগুলা না দিয়ে কেমন করে যাওয়া পারেন, যাও তো।
আজব মহিলা, কিছু বুঝা পাইনি মোর কথাটা। আচ্ছা নাও, তোমার ডিমা তোমরা নাও, তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি। আর শুনো, এরপরে যদি তোমার মুরগি হামার ফসল বাড়ি ডিম পাড়ে আর যদি আমরা পাই, একটা ডিমাও দিব নাই তোমাক, মনে রাখেন। ও, একটা ডিম আছে, এটা আমরা নেই।
না, হামাক দাও। কই রুম্পার বাবা, কুনা গেলেন?
কি হয় এত এত ডোডাইস কেনে? এতলা ডিমা?
এ দেখো কতগুলা ডিম পাইচুং।
কুনা পালু তুই এতগুলা ডিম?
ওলা তোমাক পরে কছুং। এখন যাও, মুরগিগুলা কুনা আছে, ধরি আনি বান্ধি রাখো, নালে জিনা সিনা ডিম পাড়িবে।
আচ্ছা, আচ্ছা, মুই যাউং, যা।
না, আজকা মনে হয় মুরগি আসেনি।
আচ্ছা, তুই যে কলু মুরগিলা ডিম পাড়িবে, তে দুদিন ধরে আমরা বান্ধি থুয়া এখনো তো একটা ডিমও পাড়িলনি।
আহা, পারিবে, পারিবে। একসঙ্গে অনেকগুলা ডিম পাড়িয়া না, ওই জন্য দেরি হচ্ছে।
ও।
হ্যাঁ, পারিবে।
যাক, তার মানে মোর বুদ্ধিখান কাম লাগিয়া।
তোমরা আমার মুরগির ঠ্যাং ভাঙবেন, তোমার এত বড় আসপর্দা!
ইনা আবার আসপর্দার কিসে? মুরগিগুলা যে আসি ফসল নষ্ট করে, ইটা তোমার খেয়াল নাই?
বাড়ি বাইরে জমি থাকলে মুরগি আসবে, আমার কিছু করার নাই।
কিছু করার নাই? আরেকবার মোর জমিতে তোমার মুরগি আসো, তারপর দেখো তোমার মুরগির কি অবস্থা হয়।
আর তোর ফসললা খালি একবার বড় হোক, তারপর দেখ তোর ফসলের কি অবস্থা হয়।
শালা মাগো গুজুয়া, ভাতারও গুজুয়া, এক না খালি কোনো মুরগি কথা, তে মোকে মৌমাছির মতন ঝাঁকি দুরিয়া। না, কিছু একটা মোক ব্যবস্থা করবাই হবে। এমার অত্যাচারে মুই ফসল চাষ করবার পারবো না নাইলে। আচ্ছা নিখিল দা, তোর ঠিনা তো অনেক ডিম থাকে, ওর মধ্যে তো পচা পচা খারাপ খারাপ ডিম বার হয়, ওই ডিমলা কি ছে কর?
আছে, আছে।
হ্যাঁ, ওই পচা ডিমগুলা দে তো মোক, যতলা আছে তোর। হ্যাঁ, এই তো।
এই, আজকে মুরগি পুড়িয়া রে। হে প্রভু, হে প্রভু। মুরগিলা সাহস কম নাই, তাও পালাইনি। এতলা ডিমা পাড়িয়া মুরগি গিলা।
ওহো, হামার ডিমগুলা কেনে নিয়ে যাহান?
ডিমা আমরা কুড়াই পানো, হামার জমি থাকি পাই।
কইলে তো হবে না, হামার মুরগিগুলা ডিম পাড়েয়া, হামার মুরগির ডিম হামাক দাও।
আচ্ছা নাও, তোমার ডিমা তোমরা নাও, তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি। এরপরে যদি তোমার মুরগি হামার ফসল বাড়ি ডিম পাড়ে আর যদি আমরা পাই, একটা ডিমাও দিব নাই তোমাক, মনে রাখেন। দেখো, দেখো, মুরগিটা ছুটি গেল।
হ্যাঁ, কই? না, ছুটিনি তো।
এরপরে যদি হামার ভিটাত আসিনে ডিম পাড়ে আর যদি মুই পাং ডিম গিলা, তাহলে কিন্তু মুই দিবা নাও।
চিন্তা করিস না, আর কোনো দিন যাবো না তোর ভিটাত। আমরা মুরগি বান্ধি থমো, ডিম ছাড়া যাবে না।
হ্যাঁ, ওটাই।
ভগবান।